ডাইনোসর ববের সাথে এক থেকে দশ পর্যন্ত গোনা। হাই, আমি বব। আমি একটি ব্রন্টোসরাস। আজকে আমরা এক থেকে দশ পর্যন্ত বাংলা সংখ্যা গোনা শিখব। তুমি কি প্রস্তুত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ও, এটা খুব মজার ছিল।
এখন তুমি এক থেকে দশ পর্যন্ত জানো। এসো একসাথে বলি। এক,
এক,
দুই,
দুই,
তিন,
তিন,
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়,
সাত,
সাত,
আট,
আট,
নয়,
নয়,
দশ।
দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।